ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির একটি খেলার মাঠে রকেট হামলাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে ইসরায়েল লেবানন সম্পর্ক। ইসরায়েল এই হামলার দায় চাপিয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর ওপর। এই অভিযোগে হিজবুল্লাহর বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলাও করেছে তেল আবিব। যদিও হামলার সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততা নেই বলে সাফ জানিয়েছে হিজবুল্লাহ। তারপরেও এই উত্তেজনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে যে কোনো সময় যুদ্ধ শুরু হতে পারে বলে আশঙ্কা বাড়ছে। 27 জুলাই হামলাটি হয় মাজদাল শামসের দ্রুজ শহরের একটি খেলার মাঠে। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, গোলান মালভূমিতে রকেট হামলার ঘটনায় হিজবুল্লাহ যে জড়িত তার প্রমাণ রয়েছে। ব্লিংকেন বলেন, নাগরিকদের রক্ষা করতে ইসরায়েলের অধিকারের পক্ষে যুক্তরাষ্ট্র থাকবে। এছাড়া গাজায় যুদ্ধবিরতি ইসরায়েল লেবানন সীমান্তে স্থায়ী শান্তি ফিরিয়ে আনার একটি সুযোগ বলেও জানান তিনি। যুক্তরাষ্ট্র এই বিষয়ে ইসরায়েলের সঙ্গে কথা বলেছে এবং সংঘাত না ছড়িয়ে উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। এদিকে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বু হাবিব বিবিসিকে জানিয়েছেন, তিনি বিশ্বাস করেন না যে হিজবুল্লাহ এই জঘন্য হামলা চালিয়েছে।